কাশী, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। কাশীর গল্প শুনেছিলুম যোগীন দাদার কাছে, স্পষ্ট মনে আছে। আমরা যখন ছিলাম না কেউ, বয়স তাহার সবে বছর আষ্টেক হবে। সঙ্গে ছিলেন খুড়ি, মোরাব্বা বানাবার কাজে ছিল না তাঁর জুড়ি। দাদা বলেন, আমলকি বেল পেঁপে সে তো আছেই, এমন কোনো ফল ছিল না এমন কোনো গাছেই। তার হাতে রস জমলে লোকের গেল না ঠেকত, এটাই ফল হবে কি মিঠাই। রসিয়ে নিতে চালতা যদি মুখে দিতেন গুঁজি, মনে হতো বড় রকম রসগোল্লাই বুঝি। কাঁঠাল বীজের মোরাব্বা যা বানিয়ে দিতেন তিনি, পিঠে বলে পৌষ মাসে সবাই নিত কিনি। দাদা বলেন, মোরাব্বাটা হয়তো মিছে মিছেই, কিন্তু মুখে দিতেই যদি বলতে কাঁঠাল বিচি, মোরাব্বাতে ব্যবসা গেল জমে, বেশ কিঞ্চিত টাকা জমল ক্রমে। একদিন এক চোর এসেছে, তখন অনেক রাত, জানালা দিয়ে সাবধানে সে বাড়িয়ে দিল হাত। খুড়ি তখন চাটনি করতে তেল নিচ্ছেন মেপে, ধড়াস করে চোরের হাতে জানলা দিলেন চেপে। চোর বলে, উহু উহু। খুড়ি বললেন, আহা, বাঁহাত মাত্র, এইখানেতেই থেকে যাক না তাহা। কেঁদে কেটে কোনো মতে চোর তো পেল খালাস। খুড়ি বললেন, মরবি যদি এ ব্যবসা তোর চালাস। দাদা বললেন, চোর পালালো, এখন গল্প থামাই? ছদিন হয়নি খোঁড় করা, এবার গিয়ে কামাই। আমরা টেনে বসাই, বলি গল্প কেন ছাড়বে? দাদা বলেন, রবার নাকি টানলেই কি বাড়বে? কে ফেরাতে পারে তোদের আবদারের এই চোর? তার চেয়ে যে অনেক সহজ ফেরানো এই চোর। আচ্ছা তবে শোন, সেই মাসে গ্রহণ লাগলো চাঁদে, শহর যেন ঘিরল নিবিড় মানুষ বোনা ফাঁদে। খুড়ি গেছেন স্নান করতে বাড়ির দ্বারের পাশে, আমার তখন পূর্ণ গ্রহণ ভিড়ের রাহুগ্রাসে। তানটা যখন কণ্ঠাগত, মরছি যখন ডরে, গুন্ডা এসে তুলে নিল হঠাৎ কাঁধের পরে। তখন মনে হলো এ তো বিষ্ণুদূতের দয়া, আর একটুকু দেরি হলেই প্রাপ্ত হতেম গয়া। বিষ্ণুদূতটা ধরল যখন যমদূতের মূর্তি, এক নিমেষেই একেবারেই ঘুচল আমার ফুর্তি।
সাত গলি সে পেরিয়ে শেষে একটা এঁধো ঘরে বসিয়ে আমায় রেখে দিল খড়ের আঁঠির পরে। চোদ্দ আনা পয়সা আছে পকেটে দেখি ঝেড়ে, কেঁদে কইলাম, ও পাঁড়েজি, এই নিয়ে দাও ছেড়ে। গুন্ডা বলে, ওটা নেব, ওটা ভালো দ্রব্যই, আরও নেব চারটি হাজার নয়শো নিরানব্বই, তার উপরে আরও দু আনা, খুড়িটা তো মরবে। টাকার বোঝা বয়ে সে কি বৈতরণী চড়বে? দেয় যদি তো দিক চুকিয়ে, নইলে পাকিয়ে চোখ যে ভঙ্গিটা দেখিয়ে দিলে সেটা মারাত্মক। এমন সময় ভাগ্যি ভালো, গন্ডাজির এক ভাগ্নি, মূর্তিটা তার রণচণ্ডী, যেন সে রায় বাঘিনী। আমার মরণ দশার মধ্যেই হলেন সমাগত, দাবানলের ঊর্ধ্বে যেন কালো মেঘের মতো। রাত্রিরে কাল ঘরে আমার উঁকি মারল বুঝি, যেমনি দেখা অমনি আমি রইন চক্ষু বুজি। পরের দিনে পাশের ঘরে কি গলা তার বাপ, মামার সঙ্গে ঠান্ডা ভাষায় নয় সে বাক্যলাপ। বলছে, তোমার মরণ হয় না, কাহার বাছুনিও, পাপের বোঝা বাড়িও না, আর ঘরে ফেরত দিও। আহা, এমন সোনার টুকরো শুনে আগুন মামা বিশ্রী রকম গাল দিয়ে কয়, মিহি সুরটা থামা। একেই বলে মিহি সুর কি আমি ভাবছি শুনে। দিন তো গেল কোনো মতে করি বর্গা গুনে। রাত্রি হবে দুপুর, ভাগ্নি ঢুকলো ঘরে ধীরে, চুপি চুপি বললে কানে, যেতে চিক্কি চাস ফিরে? লাফিয়ে উঠে কেঁদে বললাম, যাবো যাবো যাবো। ভাগ্নি বলে, আমার সঙ্গে সিঁড়ি বেয়ে নাবো। কোথায় তোমার খুড়ির বাসা, অগস্ত্যকুণ্ডে কি? যে করে হোক আজকে রাতেই খুঁজে একবার দেখি, কালকে মামার হাতে আমার হবেই মুন্ডুপাত। আমি তো ভাই বেঁচে গেলাম, ফুরিয়ে গেল রাত। হেসে বললাম, যোগিন দাদার গম্ভীর মুখ দেখে ঠিক এমন গল্প বাবা শুনিয়েছে বই থেকে। দাদা বললেন, বিধি যদি চুরি করেন নিজে। পরের গল্প জানি নে ভাই, আমি করব কি যে।